দেখ ক্যাবলা কেমন তাকিয়ে আছে তোকে।
কাকে বলছিস?
আজ ছিল তৃতীয়ার রাত, বেরিয়ে পড়েছি আমি আর রাহুল মিলে আজ রাতে সোদপুরের দিকে ঠাকুর দেখবার জন্য। তো যেতে না যেতেই সুন্দর সুন্দর লাইটিংয়ে তো ভরে গেছে সব কিছু, আর স্টার্ট হলো আমাদের ঠাকুর দেখা।
তোদের এইসব বন্ধ কর তো, আর ভাল লাগছে না, অনেক রাত হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এ কথাটার মানে হচ্ছে কার্তিক ঠাকুরটা একটু রেগে তাকিয়েছিল, তার জন্য আমরা এটা নিয়ে হাসাহাসি করছিলাম।
মা সংসারই মা সরস্বতী।
দেখ ক্যাবলা কেমন তাকিয়ে আছে তোকে।
কাকে বলছিস?
তোকে পুরো সবুজ লাগছে রে।
তারপর যাওয়ার রাস্তায় দেখতে পেলাম একটা বড় মাঠে একটা বড় প্যান্ডেল। কী রকমের প্যান্ডেল, ঢুকে দেখি একটা বড় সড়ো শহর ক্রিয়েট করে ফেলেছে মাঠের মধ্যে। প্যান্ডেলটার নাম জানি না, কিন্তু দারুণ ছিল।
আহ কি ঠাকুর রে, মানে ঠাকুর সরি, এইবারে প্যান্ডেল রে, প্যান্ডেল রে।
ঠাকুর কোথায়? প্যান্ডেল দেখছিস, ঠাকুরের কথা বলছে। এটা তো ঘুরে নে ওদিক দিয়ে, পরিক্রমা করে নে।
পরিক্রমা, আমি হাওয়ায় উড়ে যাবো পরিক্রমা করতে গিয়ে।
হ্যাঁ দেখতে দেখে দেখে।
এতটাই বড়, এটা কি বাড়ি না ঘর?
হ্যাঁ আমি তোকে ধরে আছি, চ।
মানে আমার ফোনে আটছে না। মহিষাসুর চমকে গেছে।
দেখ খোপাটা দেখ, আজকে সিংহ ভাই
কেন ফালতু বকছিস?
ওরকমই তো লাগছে, আমি কি করবো? হেলমেটটা ধরো।
তারপর পৌঁছে গেছিলাম এই দুর্গা ঠাকুরটা দেখতে, যেটা সব থেকে বড় করেছে সোদপুরে, একদম ধামাকা। তো সেই দুর্গা ঠাকুরটা দেখতে গেছিলাম। আর এই সাইডে এখানে ফাংশন হচ্ছিলো, ওর জন্য গান বাজনা চিৎকার চেল্লামিল্লি হচ্ছিলো। যাই হোক, আওয়াজটাকে অ্যাভয়েড করো। আর দেখতে তো অসাম ছিল, সত্যি অসাম ছিল। আর এটা ছিল ভেতরের অ্যাম্বিয়েন্সটা, সত্যি খুব সুন্দর। আর এটা হচ্ছে আসল দুর্গা ঠাকুরটা, যেটা পুজো হয়েছে পুরো ঢাকের সাজে। এই দুর্গা ঠাকুরের মাহাত্ম্যই আলাদা।
তুই দেখ ঠাকুরের মুখটা দেখ, ইমাজিন কর সে মানে ইয়াং ইয়াং তাপস পাল লাগছে কিনা দেখ,
এটা ইয়াং তাপস পাল লাগছে, মানে তাপস পালকে কার্তিক ঠাকুরের মতন দেখতে ছিল তাহলে।
ভালো করে দেখ। তুই দেখিস নি?
না রে, তোর মতন কথা তো আমার মাথায় আসে না।
তারপর পৌঁছে গেছিলাম এই মণ্ডপটা দেখবার জন্য, যেটা একটা পুকুরের ওপর ক্রিয়েট করা হয় প্রত্যেকবারে। এর আগের বারে জাহাজ করেছিল, যেটাও অপূর্ব ছিল। আর এবারে হয়েছে এই মন্দিরটা, খুবই সুন্দর অপূর্ব দেখতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটা ছিল ভেতরে, যেখানে দুর্গা ঠাকুরটা রাখা ছিল, তার মাথার ওপরের কারুকার্যটা, যেটা দেখতে অসাম লাগছিল। আর দুর্গা ঠাকুরটাকে নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অপূর্ব।
এটাই লাস্ট প্যান্ডেল হোপিং ছিল, এরপর আমরা টানা গেছি বাড়ি। তাই আজ এতটাই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।